আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। সেটা হলো টেলিটক সিমে কিভাবে এসএমএস প্যাক কিনবেন। অনেকেই আছেন কিন্তু টেলিটক সিমে কিভাবে এসএমএস প্যাক কিনে অনেকেই কিন্তু জানেন না। অ্যাকচুয়ালি যারা জানেন না টেলিটক সিমে কিভাবে এসএমএস প্যাক কিনে, তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ আপনার জন্য। তাহলে ভিডিওটি স্কিপ না করে সরাসরি ফুল দেখতে থাকুন, তাহলে অবশ্যই বুঝবেন আপনার ওই হাতের মোবাইলটি দিয়ে কিভাবে টেলিটক সিমে এসএমএস প্যাক কিনবেন। তো বন্ধুরা চলুন, আপনাকে টেলিটক সিমে এসএমএস প্যাক কিনতে হলে প্রথমে আপনি আপনার ফোনে ডায়াল অপশানে একটি ক্লিক করতে হবে। তো বন্ধুরা আপনি আপনার ফোনে ডায়াল অপশানে একটি ক্লিক করুন। তো আমি আমার ফোনে ডায়াল অপশানে একটি ক্লিক করলাম। করার পর বন্ধুরা এখান থেকে আবার একটি ডায়াল অপশানে ক্লিক করবেন। তো বন্ধুরা আমি আবার ডায়াল অপশানে একটি ক্লিক করে দিলাম। দেওয়ার পর বন্ধুরা আপনাকে টেলিটক সিমে এসএমএস প্যাক কিনতে হলে অবশ্যই বন্ধুরা আপনাকে স্টার ট্রিপল ওয়ান হ্যাশ দিয়ে কল অপশানে ক্লিক করতে হবে। তো বন্ধুরা আপনাদের সুবিধার্থে আমি আবারও বলে দিচ্ছি, আপনাকে টেলিটক সিমে এসএমএস প্যাক কিনতে হলে অবশ্যই স্টার ট্রিপল ওয়ান হ্যাশ দিয়ে কল অপশানে ক্লিক করবেন। তো বন্ধুরা আমি কল অপশানে একটি ক্লিক করে দিলাম। দেওয়ার পর বন্ধুরা আমার ফোনে দুইটা সিম আছে, একটা টেলিটক আর একটি গ্রামীণ। যেহেতু আমরা টেলিটক সিমে এসএমএস প্যাক কিনবো, তাহলে অবশ্যই টেলিটক সিমের উপরে একটা ক্লিক করে দিব। তো বন্ধুরা আমি টেলিটক সিমের উপরে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করার পর বন্ধুরা দেখুন আমাদের সামনে একটি ইন্টারফেস শো করছে। তো বন্ধুরা এখানে দেখুন ছয় নম্বর অপশনে এসএমএস প্যাক। তো বন্ধুরা এখানে ছয় নম্বর অপশন আমরা তুলে দেবো। তুলে দেওয়ার পর সেন্ড অপশনে একটি ক্লিক করবেন। তো আমি সেন্ড অপশনে একটি ক্লিক করে দিলাম। দেওয়ার পর বন্ধুরা দেখুন আমাদের সামনে এখন এসএমএস প্যাকটি এখন শো করছে। দেখুন ওয়ান নম্বর অপশনে পঞ্চাশ এস এম এস তিন দিন ষাট টাকা, টু নম্বর অপশনে দেখুন একশো এস এম এস সাত দিন চোদ্দো টাকা এবং থ্রি নম্বর অপশনে দেখুন পাঁচশো এস এম এস তিরিশ দিন একষট্টি টাকা। তো বন্ধুরা এর মধ্যে থেকে আপনার যেটা ইচ্ছা সেটা আপনি নিতে পারেন। তো আমি পঞ্চাশ এস এম এস তিন দিন ষাট টাকা ওয়ান নম্বর অপশনে এটাই আমি নিয়ে দেখাবো। তো এটা আপনাকে নিতে হলে অবশ্যই ওয়ান নম্বর অপশন তুলে সেন্ড করতে হবে। তো বন্ধুরা ওয়ান নম্বর অপশন তুলে যদি আমি সেন্ড করি তাহলে কিন্তু অবশ্যই আমাদের ফোনে পঞ্চাশ এস এম এস তিন দিন ষাট টাকা এটা কিন্তু আমাদের ফোনে চলে আসবে। তো আমি এটা নিতে চাচ্ছি না, আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই ওয়ান নম্বর অপশন থেকে সেন্ড করলে কিন্তু আপনাদের ফোনে চলে আসবে। তো আশা করি বন্ধুরা বুঝে গিয়েছেন টেলিটক সিমে কীভাবে এস এম এস কিনবেন। তো আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নতুন একটি ভিডিও নিয়ে, সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।